ভারতে বসে কবিতা গেয়ে শেখ হাসিনা নতুন করে তার নেতাকর্মীদের উস্কিয়ে দিচ্ছে, আমাদের আন্দোলনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। ঢুকে দিয়ে আজকে দেখছি কেএফসি দখল করছে, বাটার দোকান দখল করছে। আমরা তাদের কাছে প্রশ্ন করতে চাই, এই কেএফসিতে যারা চাকরি করেন, এই বাটার দোকানে যারা চাকরি করেন, তারা কি বাংলাদেশি না অন্য কোনো দেশে? এই সম্পদ আমাদের, হতে পারে ওই কোম্পানি তাদের, আপনারা পণ্য বর্জন করুন। কিন্তু আজকে আমরা আন্দোলন যারা করছি এবং প্রশাসনে যারা আছে তাদেরকে অনুরোধ করতে চাই, খুব সতর্কতার সাথে আমাদেরকে পাও ফেলতে হবে। আমি নতুন করে গতকালকে একটি যেই জিনিসটা দেখলাম যে আওয়ামী লীগের এক কর্মী আমেরিকান পতাকা পুড়িয়ে দিয়েছে। আরে ভাই, আমাদের তো আমেরিকার সাথে যুদ্ধ না, আমাদের যুদ্ধটা হলো যারা মানুষের উপরে জুলুম করবে, অত্যাচার করবে, তাদের সাথে আমাদের যুদ্ধ, তাদের সেখানে আমরা প্রতিবাদ জানাই। কিন্তু আমরা নতুন করে বাংলাদেশে এই আন্দোলনকে নিয়ে নতুন করে একটি ষড়যন্ত্র দেখছি। আওয়ামী লীগ এবং ভারত সুকৌশলে আওয়ামী লীগের নেতাকর্মীদের আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়ে এই আমেরিকান পতাকা পোড়াচ্ছে, ইসরায়েল পতাকা পোড়াচ্ছে, এই মানুষের দোকানপাট লুট করছে, এই মনে করেন যে খাবারের দোকান লুটপাট করছে। এটা নতুন ষড়যন্ত্র। আমি সকল রাজনৈতিক দলকে আহ্বান জানাবো, এই ধরনের কাজে যারা লিপ্ত থাকবে তাদেরকে গণধোলাই দিয়ে স্থানীয় প্রশাসনের কাছে আপনারা সোপর্দ করবেন। এরা হলো জাতির কলঙ্ক, কারণ গত সতেরো বছর এরা এই জাতিকে শোষণ শাসন করে জাতিকে একটি মানে কি করব জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। তারাই আবার নতুন রূপে জামা পরিবর্তন করে আমাদের আন্দোলনের মধ্যে এসে আমাদের মধ্যে অরাজকতার চেষ্টা করছে। এবং আপনাকে মনে রাখা উচিত, শেখ হাসিনা বলেছিল যে ট্রাম্পের ছবি নিয়ে তোমরা মিছিল করো, কারণ উনি ওনার বাবাকে ভুলে যে ট্রাম্পের বাবা বলেছিলেন, অর্থাৎ উনি নতুন করে আবার বাংলাদেশে ক্ষমতা নেওয়ার স্বপ্ন দেখছেন। আমি শেখ হাসিনাকে বলবো, দেখুন অনেক অপরাধ করেছেন, অনেক অন্যায় করেছেন, আর নতুন করে আপনার নেতা কর্মীদেরকে বিপদে ফেলবেন না, উস্কিয়ে দেবেন না। যে সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা এই আন্দোলনের মধ্যে বিভিন্ন দোকানপাট লুটপাট করেছেন, প্রশাসনে যারা আছেন আমি তাদেরকে বলতে চাই, অন্তর্বর্তী সরকারে এরা ব্যর্থ হয়েছেন। কারণ তারা যদি শুরু থেকেই আওয়ামী লীগ নেতাকর্মীদের এই সূত্র ধরে, অর্থাৎ তাদের একটা আমলনামা আছে, এই আমলনামা ধরে যদি গ্রেপ্তার করে আইনের আওতায় আনতেন, কারাগারে নিতেন, তাহলে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা বাংলাদেশে ঘটত না। আমি সর্বশেষ যেটা বলতে চাই, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীদেরকে আমি অভিনন্দন জানাতে চাই। সিলেটে যেই কাজ হয়েছে, বাটার দোকান লুটপাট করছে, কেএফসির দোকানে লুটপাট করেছে, তারা সেখানে সফলভাবে তাদেরকে প্রতিহত করতে পেরেছে এবং আইনের আওতায় এনে গ্রেপ্তার করছেন। আমি সেনাবাহিনীর তে যারা আছেন, যে সকল জায়গায় তারা ডিউটি অবস্থা থাকবেন, সাধারণ জনগণকে বলবো তাদেরকে সহযোগিতা করা এবং সেনাবাহিনীও আমাদেরকে সহযোগিতা করবে। বাংলাদেশে কোনো লুটপাটকারীর স্থান থাকবে না, দুর্নীতিবাদদের স্থান থাকবে না। শেখ হাসিনার এই অবৈধ সন্তানরা বাংলাদেশে বিভিন্ন জায়গায় তারা অপকর্মে মেতে উঠেছে, তাদের স্থান বাংলাদেশে থাকবে না। আর এই বাংলাদেশ সকলের বাংলাদেশ, এই বাংলাদেশ বিশ্বের কাছে মর্যাদা হিসাবে থাকবে। আপনি দেখেছেন আজকে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব আপনার একটি সম্মেলন করছেন। সেই সম্মেলন হলো বিনিয়োগ সম্মেলন। এই বিনিয়োগ সম্মেলনে দেশের বিভিন্ন জায়গা থেকে বিনিয়োগকারীরা আসছেন। তাদেরকে আমরা, আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে তাদেরকে অভিনন্দন জানাই যে বাংলাদেশে তারা বিনিয়োগ করবে কোনো চিন্তা বাদে, কোনো দুশ্চিন্তা নাই। কারণ দুশ্চিন্তা থাকবে না এই কারণে তাদেরকে আমি প্রতিশ্রুতি দিতে চাই যে গত সতেরো বছরে যারা লুটপাট করেছে তারা কিন্তু বাংলাদেশে নাই, তারা রাষ্ট্রীয় ক্ষমতা নাই। কাজেই বাংলাদেশের জনগণ চায় এই দেশ সুন্দরভাবে বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়াবে এবং অন্তর্বর্তী সরকারের ডক্টর ইউনূসকে আমি অভিনন্দন জানাই যে এত সুন্দর একটি শিল্প বিপ্লবের দিকে বাংলাদেশকে নিয়ে তিনি যাচ্ছেন।